একত্রিশ উনিশে নভেম্বর সৈয়দ মীর নিসার আলীর দেহ পাওয়া যায়নি। একদিকে হাত, একদিকে পা, একদিকে মাথা। কিছু লোক দেখে চিনল, এটা তো আমাদের নেতা মীর নিসার আলীর, এটা হাত, এটা দেহ, এটা পা, এটা তো হচ্ছে মীর নিসার আলী। ছিন্ন ভিন্ন দেহ দিয়ে সেখানে কবর দেওয়া হয়েছে, আসল তার দেহ পাওয়া যায়নি। তারপরেও আজকে এই ভারতে আমাদের কোনো ভূমিকা নেই, ভারত স্বাধীন আন্দোলনে আমাদের কোনো ভূমিকা নেই। আমাদের ব্যাপারে বলা হচ্ছে হিন্দি হিন্দু হিন্দুস্তান ভাগো মোল্লা পাকিস্তান। वतन को जब भी खून की जरूरत पड़ी सबसे पहले हमारी ही गर्दन कटी। अब कहते हैं अहले वतन, ये वतन है हमारा तुम्हारा नहीं। ভারতকে যখনই রক্তের প্রয়োজন হয়েছে, ভারত যখনই রক্ত চেয়েছে, সবচাইতে বেশি রক্ত আমরা মুসলমানেরাই দিয়েছি। এখন আমাদেরকে এই ভারতবাসীরা বলছে আমরাও ভারতীয় নয়। প্রিয় ভাই, ভারত স্বাধীন আন্দোলনের অন্যতম একজন নেতার নাম হচ্ছে সৈয়দ মীর নিসার আলী, কিন্তু ইতিহাসের পাতায় সেই রকম নাম পাই না। ভারত স্বাধীন আন্দোলনের আরও একজন বড় যোদ্ধা আলেম, আহলে হাদিস আলেম, তিনার নাম হচ্ছে নবাব সিদ্দিক হাসান খাঁ। নামের আগা দিয়ে কি আছে? নবাব, পাক্কা আহলে হাদিসের লোক ইনি। ভোপালের নবাব, এটা ভোপালের নবাব। তিনিও নবাব, আর বিবাহ হয়েছিল নবাবের বেটির সঙ্গে। নবাব সিদ্দিক হাসান খানের স্ত্রীর একশো পঞ্চাশ ভরি খালি সোনা ছিল, দেড়শো ভরি সোনা ছিল। নবাব সিদ্দিক হাসান খাঁ আহলে হাদিসের প্রখ্যাত আলেম, শত শত বইয়ের লেখক। ফাতহুল বায়ান একটা কোরআনের তাফসীর নেই, ফাতহুল বায়ান আরবিতে, এটা উনারই লেখা, এখনো পড়বেন আমরা যদি ভুল কথা বলি, তারই লেখা লেখা বই। তিনি যখন ভারত স্বাধীন আন্দোলনের একজন উঁচু মাপের আলেম, উঁচু মাপের আলেম, লেখনীতে এত জোর ছিল, ইংরেজেরা আহলে হাদিসের বই লেখা বন্ধ করে দিয়েছিল। ইংরেজেরা কি করলো যে আহলে হাদিসদের বই ছাপা হবে না, আহলে হাদিসদের বই ছাপা বন্ধ করে দিল। নবাব সিদ্দিক হাসান খান তার সৈন্য সামন্তকে ডেকে বললেন, ওই ইংরেজদের আমলে যে এই প্রেসের দাম কত দেখো তো, প্রেস প্রেস মানে আর ইংরেজদের মুখ তাকিয়ে থাকবো না বই ছাপার জন্য, ও প্রেসই কিনে নেবো পুরো। নবাব সিদ্দিক হাসান খাঁ যখন এই প্রস্তাব, এই ইচ্ছা করলেন, তার স্ত্রীর দেড়শো ভরি সোনা, তার স্ত্রী নিজে বললেন নবাব সিদ্দিক হাসান খাঁকে যে স্বামী, আমার দেড়শো ভরি সোনার কোনো প্রয়োজন নেই, আহলে হাদিস আন্দোলন স্বাধীনতা স্বাধীনতার আন্দোলন, ইংরেজ বিরোধী আন্দোলন যেন বন্ধ না থাকে, তার স্ত্রী দেড়শো ভরি সোনা বিক্রি করে নবাব সিদ্দিক হাসান খাঁ পুরো প্রিন্টকে, যেখানে বই ছাপা হয়, ছাপা কারখানাকে ক্রয় করে নিয়েছিলেন। প্রথম ধাপে সে নবাব সিদ্দিক হাসান খানের দুশোটি বই ছাপা হয়েছিল। আজকে বলা হচ্ছে আহলে হাদিসদের ভূমিকা কিছু নেই। আমি বলি শোনেন, সানাউল্লাহ অমৃতসরি এমন একজন ব্যক্তি সব কিছুকে বিলিয়ে দিয়েছিলেন দিনের খাতিরে। আমি আপনাকে দূর নয়, কারো কাছে নিয়ে যাই। পাটনা নাম শুনেছেন? পাটনা, এই তো বিহারে পাটনা। যারা ফারাক্কা এক্সপ্রেসে দিল্লি গেছেন তাদের একটা রুট বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। ফারাক্কা এক্সপ্রেসে যদি আপনি দিল্লি যান তো এই দিক দিয়ে ফারাক্কা দিয়ে ছেড়ে যা যা স্টেশন আছে আস্তে আস্তে দাঁড়াবে যেয়ে পাটনাতে। এই ট্রেন দাঁড়াবে কোথায়? আপনি এখনও গুগলে ম্যাপ দেখতে পারেন, আর স্টপগুলো আমি বলছি একের পর এক। পাটনা, পাটনার পরে দাঁড়াবে ফুলওয়ারি, ফুলওয়ারির পরে একটা স্টেশন আছে আরা। আমি আপনাকে একদম বলছি, পাটনা, পাটনার পরে ফুলওয়ারি, ফুলওয়ারির পরে আরা। এই আরাতে একজন বিখ্যাত আহলে হাদিস আলিম, যার নাম হচ্ছে ইব্রাহিম আরবি। কি নাম বললাম? ইব্রাহিম। ইংরেজদের আমলে ভারতবর্ষের মাটিতে সর্বের প্রথম হাস্টেল মাদ্রাসাতে নির্মাণ হয়েছে, সেটা হচ্ছে আহমাদিয়া সালাফিয়া, যেটা আরাতে আছে। হাস্টেল মানে বুঝতে পারলেন, যেখানে তালবিলিমেরা তিন টাইম থাকবে, তিন টাইম খেবে, থাকবে, পড়বে। বুঝতে পারলেন? এখন তো সব মাদ্রাসাতে থাকার ব্যবস্থা আছে না, কিন্তু এই থাকার ব্যবস্থা ভারতের মাটিতে সর্বের প্রথম হয়েছিল মাদ্রাসা আহমাদিয়া সালাফিয়া আরাতে যেটা আছে। ইব্রাহিম আরবি জমিদার খানদানি বংশের পুত্র, পাঁচশো বিঘা সম্পত্তি, এগারো হাজার তালবিলিমকে মাদ্রাসা আহমাদিয়ায় কোরআন হাদিসের পড়াশোনা করাতেন। অপরদিকে আহমাদিয়া সালাফিয়াতে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনে, ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের জন্যে এগারো হাজার তালবিলিমকে নিজের বাপের জমি বিক্রি করে ইব্রাহিম আরবি তিন টাইম খাইয়ে দাইয়ে ইংরেজদের বিরুদ্ধে প্রশিক্ষণ দিতেন যুদ্ধের। এই হচ্ছে আহলে হাদিস। এখনো এই নজিরগুলো আছে, এখনো এই ইতিহাসগুলো আছে। আপনি কোনো চেষ্টা করেন, দেখবেন এই সমস্ত কিছু আপনি পেয়ে নেবেন। আহলে হাদিস আন্দোলনের একজন বড় নেতা মিয়া নাজির হোসেন দেহেলভি, মিয়া নাজির হোসেন দেহেলভি এত বক্তব্য ভালো দিতেন, বক্তব্য দেওয়ার পরে মানুষেরা খালি ইংরেজদেরকে খুঁজে বেড়াতো কাটার জন্যে। মিয়া নাজির হোসেন দেহেলভি তো ইংরেজেরা দেখলো এই যদি বাইরে থাকে তো আমাদের তো চাক্কা জাম করে দেবে, একে কি কর, জেলে ভর। মিয়া নাজির হোসেন দেহেলবিকে রয়্যাল পেন্ডি জেল, জেলখানার নাম রয়্যাল পেন্ডি, সেখানে অ্যারেস্ট করে কেইদি বানিয়ে দেওয়া হলো। আহলে হাদিস আলেম মিয়া নাজির হোসেন দেহেলবি তো জেলে, রয়্যাল পেন্ডি, কিন্তু এই যে আহলে হাদিস, আহলে হাদিসের আলেমের গুণ কি? যেখানে অন্যায় দেখবে সেখানেই মুখ খুলবে। কোনোদিন আহলে হাদিসেরাকে ডর দেখিয়ে, ভয় দেখিয়ে কারাগারে বন্দি করে কোনো লাভ হয় না। কারাগারে বন্দি করতে চেয়েছিল তারা আমাদের শ্রদ্ধেয় শেখ, আমাদের শ্রদ্ধেয় নেতা ডক্টর আসাদুল্লাহ গালিবকে জেলের মধ্যে বন্দি করে বাংলাদেশের সরকার মনে করেছিল আসাদুল্লাহ গালিবের কণ্ঠস্বরকে নিচু করে দেব, কিন্তু আসাদুল্লাহ গালিব নিজে বলছেন সবচাইতে বেশি আমার ভালো কাজ হয়েছে দিনের ধর্মের, সবচাইতে বেশি দিন ধর্মের কাজ করতে পেরেছি তখনই যখন আমি জেলখানায় ছিলাম। যত বড় বড় তিনি বই লিখেছেন ওখানেই। ওরা জানে না যে আহলে হাদিসেরা হচ্ছে তার উত্তরসূরি, যাকে জেলের মধ্যে ভরে মিশরের বাদশা মনে করেছিল ইউসুফের কণ্ঠ বন্ধ করে দেব। কোরআন খুলেন, ইউসুফ নবীর সারা জীবন আপনি পড়েন আর ইউসুফ নবীর জেলের জীবনীটা পড়েন। প্রথম বান্দা, কোরআন হাদিস স্পষ্টভাবে বলাটাই হচ্ছে আহলে হাদিসদের সবচাইতে বড় গুণ। নির্ভীক কণ্ঠে এরা মানুষকে তোয়াক্কা না করে মানুষের রবের দিকে তাকিয়ে মানুষের কাছে তার রবের বান্দা পৌঁছাতে, তার বান্দাদের কাছে তার রবের বার্তা পৌঁছাতে কোনো এরা দ্বিধাবোধ করে না। ইউসুফকে জেলে বন্দি করে দিল না? ইউসুফ জেলে গিয়ে কি বলল? কারাগারের বন্ধুদেরকে জেলে বন্দি করে দিল ইউসুফকে। ইউসুফ বললেন, ইয়া সাহেবা ইসসিজনি আরবাবুম মুতাফাররিকুনা খায়র আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। মিশরের বাদশা মনে করেছিল একে জেলে ভরে দে, আগুনে পানি পড়ে যাবে। আগুনে পানি নয়, তখন আর আগুন জ্বললো। ইউসুফ নবী কি করেছিলেন? যত কারাগারে বন্ধু ছিল সবকে ইসলামের দাওয়াত দিল। ইউসুফ নবী বলল, ইয়া সাহেবা ইসসিজন, ও কারাগারের বন্ধুরা, এই বিভিন্ন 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 মূর্তি পূজা তোমরা করছো, এটা বেশি ভালো না এসো সবাই মিলে এক শক্তিশালী আল্লাহর ইবাদত করি, এটা ভালো? ইউসুফ নবী কি করেছিলেন? পুরো জেলখানাকে পরিবর্তন করে দিয়েছিলেন। সানাউল্লাহ অমৃতসরি তো তারই উত্তরাধিকারী। আল ওলামাও ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়ারাসাতুল নবী নয়, ওয়ারাসাতুল আম্বিয়া। আমরাও ইউসুফ নবীর ওয়ারিস, এতে কোনো সন্দেহ নেই। সানাউল্লাহ অমৃতসরীকে জেলে বন্দি করে দিয়ে রয়্যাল পেন্ডির এরা মনে করলো কণ্ঠরোধ করা যাবে। সানাউল্লাহ অমৃতসরি আহলে হাদিসের বান্দা সেখানে ইজতেমা শুরু করলেন রয়্যাল পেন্ডি জেলের মধ্যে।
কুখ্যাত কুখ্যাত লোকেরা জেলের মধ্যে, জেলার যে জেলের দেখাশোনা করে জেলার, সে আশ্চর্য, জেলের মধ্যে পাঁচ টাইম আজান হচ্ছে, আর আজান হওয়ার পরে সব লোক নামাজ পড়তে চলে যাচ্ছে। এ তো কারিশমা হয়ে গেল জেলের মধ্যে। আপনি পড়বেন যখন রয়্যাল পেন্ডি জেলের মধ্যে মিয়া নাজির হোসেন দেহেলবিকে জেলে দেয়, মিয়া নাজির হোসেন দেহেলবি প্রায় পাঁচশো মুজাহিদ সৈন্য ইংরেজদের বিরুদ্ধে তৈরি করে দিয়েছিলেন কারাগারের মধ্যেই। এই হচ্ছে আহলে হাদিসদের ইতিহাস, এই হচ্ছে আহলে হাদিসদের অবদান, এই হচ্ছে মুসলমানদের অবদান। আজকে আশ্চর্য লাগে যারা ইতিহাসকে কুলসিত করেছে, আজকে ইতিহাসে তারাই ফ্রন্ট পেজ, ওপরে নাম। আপনারা জানেন ক্ষুদিরাম বসু নাম শুনেননি? কি নাম? ক্ষুদিরাম নাম শুনেননি? খুব বিখ্যাত ব্যক্তি। আমরা ক্ষুদিরামকে খারাপ বলবো না, মার্দে মুজাহিদ, একজন সৈন্য। কিন্তু ভাই আপনি কি জানেন ক্ষুদিরাম বসু যাকে মারতে গেছিলেন তাকে মারতে পারেননি? এই ইতিহাস জানেন কি জানেন না? ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি, যিনি কিংসফোর্ডকে মারতে গেছিলেন, কিন্তু বম পড়ে গেছিল ইংরেজদের দুই মহিলার উপরে। কেন ইতিহাস জানতে হবে এই কথা আমি আপনাকে বলি? কেন আহলে হাদিসদের কথা বলতে হবে? এর কারণ যারা সেই দিন হিরো ছিল তারাকে দাবিয়ে বসিয়ে দেওয়া হয়েছে, জিরোরাকে নিয়ে আজকে নাচন কুদন হচ্ছে। ক্ষুদিরাম বসুকে আমরা খারাপ বলবো না। ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি দুইজন মিলে ইংরেজ কিংসফোর্ডকে মারতে গেছিল, মারতে পারেনি। তারপরেও এর নাম প্রত্যেক ছেলে মেয়ের মুখে। আর ওই কিংসফোর্ডকে মারতে গিয়ে যিনি শহীদ হলেন শের আলী, তার নামটা কেন মুখস্থ নেই? কথা আমার বুঝতে পারেন না? ইংরেজ নেতাকে মারতে গেছিল ক্ষুদিরাম এবং তার বন্ধু প্রফুল্ল চাকি, মারতে পারেনি, তারপরেও তাকে যোদ্ধা হিসেবে নাম বলা হয়। আর যে মারতে পারলো ভাই, কই তার নামটা তো আপনার মুখস্থ নেই। ইতিহাসে কেন আপনি জায়গা দিলেন না? ও নামটা শের আলী তারই জন্যে কেন নামটা পেল না? যেই জায়গায় মুসলমানেরা সিংহভাগ ভূমিকা পালন করেছে সেই জায়গার ইতিহাসকে দাবিয়ে দেওয়া হয়েছে, আর যেই জায়গায় মুসলমানদের শূন্য ক্ষুদ্রতম ত্রুটি সেটাকে হাইলাইট করা হয়েছে। উদাহরণ, নবাব সিরাজউদ্দৌলার পলাশির যুদ্ধ, সেখানে তারা বর্ণনা করা হয়েছে সতেরোশো সাতান্নতে যখন পলাশির যুদ্ধ হয় তখন এই পলাশির যুদ্ধের দায়ী কে? সবাই জানে মীর জাফর, বলে না? এটাকে খুব হাইলাইট করা হয়েছে। আপনি কি জানেন মীর জাফরের যদি দশ শতাংশ দোষ ছিল তো নব্বই শতাংশ দোষ ছিল শেঠ পরিবারের, শেঠ জাতির। জগৎ শেঠ, রায়চাঁদ চন্দ্র শেঠ, ডর্জনের ডর্জন লোক, শত শত লোক সেই দিন নবাব সিরাজউদ্দৌলাকে ধোকা দিয়েছিল পলাশির যুদ্ধে। সমস্ত ব্যক্তিদের নামকে স্কিপ করে বাদ দিয়ে পেশ করা হলো কার নাম? মীর জাফর। আরে ভাই, মীর জাফর তো এক শতাংশ যদি দোষ থাকে, শত শতাংশ দোষ ছিল জগৎ শেঠের। আপনি যে কোনো ইতিহাস পড়েন, নিয়ে আসেন আপনি ইতিহাস, গোলাম মর্তুজা সাহেবের আপনি পড়েন চেপে রাখা ইতিহাস, তিনি স্পষ্ট বলেছেন যে এই জগৎ শেঠ ইংরেজদেরকে বলেছিল, ইংরেজ যা লাগে সব দেব, ধন সম্পদ লাগে, টাকা পয়সা লাগে, সৈন্য লাগে, সব দেব, বাংলার নবাবকে হটাতে হবে। তেনার নাম ছিল নবাব সিরাজউদ্দৌলা। আমি আপনাকে কেন এই কথা বলছি? যেখানে ক্ষুদ্রতম মুসলমানদের ত্রুটি আছে সেটাকে হাইলাইট করা হয়েছে, উদাহরণ মীর জাফর। আর যেখানে শতভাগ মুসলমানেরা ভূমিকা পালন করেছে সেই ইতিহাসকে মুছে দেওয়া হয়েছে। কিংসফোর্ডকে আসলে মেরেছিল কে? ক্ষুদিরাম বসু নয়, মেরেছিলেন শের আলী। শের আলীকে মারার পর ইতিহাস শুনেন, শের আলীকে মারার পরে জেল হয়ে গেছিল আন্দামান নিকোবরকে, কালা পানির শাস্তি যেটাকে বলা হয়। তো কালা পানির শাস্তি খাটছেন শের আলী, কিংসফোর্ডকে মেরে দিয়েছে এই জন্যে। এই হিরো আর যে মারতে পারেনি ওরই নামটা সবারই মুখে, ক্ষুদিরাম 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 প্রফুল্ল চাকি। শের আলী কে রে ভাই? শের আলী তো সেই যাকে ক্ষুদিরাম মারতে পারেনি তাকে মেরে দিয়েছিল। এই শের আলী জেলের মধ্যে খুবই কষ্টকর কালাপানির শাস্তি। ওই সময়তে ইংরেজ একজন জেলার চান্ডা পান্ডা নিয়ে জেল ঘোরাঘুরি করছে, দেখাশোনা করছে। শের আলী পাথরকে ঘুষে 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 পাথরেরই একটা ছোট্ট চাকু বানিয়ে দিয়েছে। মানে জেলের মধ্যে তো অস্ত্র নিয়ে যেতে দেবে না, তো পাথরকে ঘুষে ঘুষে কি করেছে, ছোট্ট একটা চাকু বানিয়ে দিয়েছে। যখনই এই ইংরেজ জেলার পরিচর্যা করতে গেছে, দেখতে গেছে জেল এদিক ওদিক, সর্বের প্রথম তাক লাগিয়ে এক নেতাকে তো মেরেছে, কিংসফোর্ডকে মেরে তো জেল খাটছে। শের আলী কাকে মেরে জেল খাটছে? কিংসফোর্ডকে মেরে। ও জানছে যে এরা আমাকে ফাঁসি দেবে, ছাড়বে না তো এরা। যখনই দেখেছে আর একটা নেতা আগা দিকে এসেছে, অস্ত্রবিহীন, পাথর ঘুষে ঘুষে ছোট্ট মতো একটা চাকু বানিয়েছে, ওই ইংরেজ জেলারের বুকে চেপে তার খাদ্য নালীকে কেটে দিয়েছে। আর কাটছে আর বলছে, ইংরেজ আমি জানি যে তোরা আমাকে ছাড়বি না, কিংসফোর্ডকে মেরেছি তো আমি, তোরা আগে আমাকে ছাড়বি তো মনে রাখ।
মারি একজনকে আর মারে শতজনকে, তোরা একবারই আমাকে মারতে পারবি নাকি? জিন্দা করার পরে তো ফের মারতে পারবি না। सरफरोशी की तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजुए कातिल में है। বন্ধু, ভারত স্বাধীন আন্দোলনে আমরা যে কাজ করেছি, শত শত বছর ধরেও, লক্ষ লক্ষ বছর ধরেও তারা সে কাজ করতে পারেনি। অথচ ইতিহাসের পাতায় আমাদের নাম পায় না, ইতিহাসের পাতায় আমাদেরকে গাদ্দার বলা হচ্ছে। আমাদের কাগজ দেখতে চাইছো, আপনারা কাগজ খুঁজছেন, খুঁজেন, আপত্তি নেই, কিন্তু একটা কথা মনে রাখবেন, সবাইকে বলছি, কাগজ খুঁজেন, আমি আপত্তি করি না যে কাগজ খুঁজিয়েন না। ওই বলেছে না কাগজ খুঁজতে হবে, এটা কাগজ নিয়ে আসেন, ওটা কাগজ নিয়ে আসেন, তো আপনি কি মনে করছেন? চোদ্দ রকম কাগজ চেয়েছে, চোদ্দ রকম কাগজ আপনি দেখাতে গেলে ছাড় পেয়ে নেবেন? চোদ্দ রকম কাগজ যখন ওর টেবিলে দেবেন তখন ও বলবে পনেরো নম্বর কাগজটা নিয়ে এসো। না, ওই ফাঁদে আপনি পা দিয়েন না। এরা তো হচ্ছে তারা যারা যুদ্ধের ময়দানে পিঠ ঘুরিয়ে নিয়েছিল। পলাশির প্রান্তে নবাব সিরাজউদ্দৌলা মাত্র চব্বিশ বছরের নওজওয়ান। শের আলীর কথা বললাম না, কিংসফোর্ডকে মেরেছিলাম কয় বছর বয়সে জানেন? চোদ্দ বছর বয়স তখন আর। কয় বছর? মাত্র চোদ্দ বছর বয়সে এইরকম একজন নেতা যে ইংরেজদের বিরুদ্ধে বাঘের মতন হুঙ্কার দিয়ে ইংরেজদেরকে নাস্তা নাবুদ করে দিয়েছিলেন। প্রিয় ভাই, আহলে হাদিস আন্দোলনের অন্যতম একজন নেতা শাহ ইসমাইল শহীদ, এর কথা যত বলি তত কম। শাহ ইসমাইল শহীদ দিল্লির মাটিতে জুমার দিনে একদিন খুতবা দিচ্ছেন, শত শত লোক। জুমার দিনে কি করছেন? আহলে হাদিসের বান্দায়নি তাকবিয়াতুল ঈমান পড়বেন, তাহলে আর আকীদা বোঝা যাবে কোন আকীদার ছিলেন। আর ইংরেজেরা তাকবিয়াতুল ঈমানকে ব্যান্ড করে দিয়েছিল যে পড়া যাবে না এটা। কেন? যে তাকবিয়াতুল ঈমান পড়বে তার ঈমান তাজা হয়ে যাবে, আর ঈমান তাজা ব্যক্তিরাই তো জিহাদ করতে পারবে, পারবে না? আমাদের দিকে দেখবেন যখনই ওই একটু সাম্প্রদায়িক দাঙ্গা লাগে কিনা, তখন মদখোরেরা বলে আগা দিকে চলে যাবো আমরাই, তোরা যেতে পারবি না। এটা হতে পারে ক্ষণস্থায়ী, এটা কি হতে পারে? ক্ষণস্থায়ী, কিন্তু বন্ধুকে নকে ডগাই থেকে লা ইলাহা ইল্লাল্লাহ তোমার মুখ থেকে বের হবে না। তুমি লাঠি নিয়ে চলে যেতে পারো, অযথা দাঙ্গা হাড়কে দিয়ে দু চারজনকে পিটে চলে আসতে পারো, যে দাঙ্গা আরো বাড়বে। কিন্তু যখন ডাক চলে আসবে তখন তোমার আগা দিকে, তুমি আগা দিকে যেতে পারবে না, তখন তারাই যেতে পারবে। এরা আল্লাহকে একমাত্র বিশ্বাস করে অন্তর থেকে। প্রিয় ভাই, আমি যে কথা বলছিলাম শাহ ইসমাইল শহীদের ইতিহাস দেখেন, বালাকোটের যুদ্ধতে তিনি শহীদ হন। আর বালাকোটের যুদ্ধে তিনি শহীদ হয়েছিলেন ইংরেজদের বিরুদ্ধে কেন জানেন? আমরা বারবার বলি, মুঝে আপনোঁ নে লুটা গায়রোঁ মে কাহা দম থা, মেরি কশ্তি ওয়াহাঁ ডুবি ইহা পানি কম থা। ইংরেজেরা আমাদের সঙ্গে লড়াই করার কোনো সময় সাহস করেনি, যে কোনো ইতিহাস বলেন।
সৈয়দ মীর নিসার আলীর বিরুদ্ধে ইংরেজ লড়াই করার জন্য রেডি ছিল না। ও তো ভারতের চামার যারা জমিদার, ওরা বাহুব্বা দিয়েছিল, টাকা দিয়েছিল। নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্নের উনিশে এপ্রিলে যেটা হয়, আপনি জানেন ওই সতেরোশো সাতান্ন পলাশির যুদ্ধতে ইংরেজ ছিল মাত্র ত্রিশ হাজার, মাত্র তিন হাজার। ইংরেজ কত? মাত্র তিন হাজার। আপনি পলাশির যুদ্ধ দেখবেন। আর নবাব সিরাজউদ্দৌলার সৈন্য ছিল পঞ্চাশ হাজার। পারে মোকাবিলা করতে? ইংরেজ লড়তেই চাইছিল না। জগৎ শেঠ বলল, স্যার আপনি তো খালি নামেন, এটা যুদ্ধ যুদ্ধ খেলা হবে, মাঠে তো নামবে নবাব পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে, পঞ্চাশটা সৈন্য তাকে সাথ দেবে না কেন? সবটির মাথা কিনে নিয়েছি আমরা। কে বলছে পলাশি যুদ্ধ হয়েছে? না, ওটা যুদ্ধ যুদ্ধ খেলা হয়েছে, যুদ্ধ হয়নি। বালাকোটের যুদ্ধ, শাহ ইসমাইল শহীদ জুমার দিনে খুতবা দিলেন, শত শত শ্রোতা জুমা শেষ হয়ে যাওয়ার পরে বাড়ি আর যাবে না। শাহ ইসমাইল শহীদ জিজ্ঞাসা করছেন, লোক বাড়ি টাড়ি যায় না কেন? জুমা তো শেষ হয়ে গেল। দিল্লির মাটিতে শাহ ইসমাইল শহীদ, সমস্ত ব্যক্তি সেই দিন শাহ ইসমাইল শহীদকে জুমার মসজিদেই বলেছিলেন, বক্তব্য আপনার শুনলাম, এখন মনে হচ্ছে জুমার নামাজের পরে আমাদের কাছে সবচাইতে বড় ইবাদত হচ্ছে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা। আমরাই শিখিয়েছি ইংরেজদের তাড়াতে কিভাবে হয়, আর আজকে আমাদেরকেই কলঙ্কের দাগ নিয়ে বেড়াতে হচ্ছে। প্রিয় ভাই, আমি আমার আলোচনার শেষ দিকে এসে দুটি কথা বলে শেষ করব। যারা আজকে বলছে যে আমাদের ভূমিকা কি, আহলে হাদিসদের ভূমিকা কি, মুসলমানদের ভূমিকা তো আছে, আমি ওদিকে গেলাম না, শুধু আহলে হাদিসদের ভূমিকা বলছি। আমার কথা আপনার কথা বাদ দেন। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, কথা শোনেন ভালো করে, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে? পণ্ডিত জওহরলাল। পণ্ডিত জওহরলাল নেহরু কিন্তু মুসলমান নয়, প্রাক্তন ভারতের প্রধানমন্ত্রী, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু। তিনি একটি বই লিখেছেন, the Discovery of India. বুঝতে পারলেন কথাটা? কেন এটা বলছি আপনাকে বুঝতে হবে, মানে জানা ম্যানা লোক এই বইটা লেখেনি। ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু নিজের বইয়ে লিখছেন, পুরো ভারতীয় সৈন্যদের অবদান, কুরবানি, মেহনত এক পাল্লাতে যদি রাখা যায়, আর যদি শুধু সাদেকপুরের আলেমদের অবদান এক পাল্লাতে রাখা যায়, সাদেকপুরের আলেমদের অবদান এক পাল্লাতে আর পুরো ভারতীয়দের অবদান এক পাল্লাতে, পণ্ডিত জওহরলাল নেহরু বলছেন সাদেকপুরের আলেমেরা যে কাজ করেছে এই কাজটাই বেশি ভারী হবে।
আমরা বলিনি এটা, সাদিকপুর পুরো আহলে হাদিস এলাকা, একটা হানাফি বেদাতি কবর পূজারি মাজার পূজারি জামাতি ফামাতি ছিল না। এই জামাতি এলো কখন? বিশেষ করে বলছি জামাত ইসলামী এলো কখন? মওদুদির ইতিহাস পড়বেন, উনিশশো সাতচল্লিশের আগে এদের কোনো নামগন্ধই নেই। আর আমরাকে বলে যে ইংরেজ আমরাকে তৈরি করে দিয়েছে, ইংরেজ আমরাকে তৈরি করেছে, ইংরেজ আমাদের ভয়ই পালিয়েছে। পণ্ডিত জওহরলাল নেহরু এটা বলেছেন। আহলে হাদিস আলেমদের অবদান শুধু একটা এলাকার সাদেকপুরের এক পাল্লাতে যদি রাখা যায়, আর ভারতের সমস্ত সৈন্যদের কুরবানি এক পাল্লাতে রাখা যায়, তাহলে ভারী হবে আহলে হাদিস সাদেকপুর আলেমদের পাল্লাটা। কি কাজ করেছে আহলে হাদিসেরা? আপনাকে একবারও ভয় লাগলো না আহলে হাদিসদের বিরুদ্ধে কোনো কথা বলতে? প্রিয় ভাই, আমার আলোচনার শেষ মুহূর্তে এসে যে কথা আপনাদেরকে বলতে চাইছি, লেখকগণ লিখেছেন যদি আহলে হাদিসেরা যুদ্ধতে না নামতো ইংরেজদের বিরুদ্ধে, তাহলে ভারত এখনো স্বাধীন হতো না। ভারত কি হতো না? এখনো স্বাধীন হতো না। ভারত স্বাধীনের জন্য চাই ওই জিগার, যেই জিগার কোনো সময় মাথা নত করতে শিখায়নি। মোগল সাম্রাজ্যের শেষ বাদশাহ বাহাদুর শাহ জাফর, মোগল সাম্রাজ্যের শেষ বাদশাহ বাহাদুর শাহ জাফর, তার চার চারটি যুবক যুবক ছেলেকে দিল্লির মাটিতে তার চোখের আগাদিকে গুলি করে দিল ইংরেজরা। বাহাদুর শাহ জাফরকে জেল হয়ে গেল, কারাগারে বন্দি করে দিল বার্মাতে। বার্মা দেশ, রোহিঙ্গারা যেখান থেকে এসছে বার্মাতে। তার সঙ্গে একটা ছোট্ট ফুটফুটে ছেলে থাকে বারো বছরের, তারই পুত্র বাহাদুর শাহ জাফরের, মোগল সাম্রাজ্যের শেষ বাদশাহী বাহাদুর শাহ জাফরের সঙ্গে বারো বছরের একটা তার ছেলে থাকে, সুন্দর কিশোর কোরআনের হাফিজ। বাহাদুর শাহ জাফর মোগল সম্রাটের শেষ বাদশাহ, তার চার ছেলেকে তার চোখের আগাদিকে বন্দুকের আগাদিকে গুলি করে দিল দিল্লির মাটিতে। তারপরে বাহাদুর শাহ জাফর এবং তার বারো বছরের কোরআনের হাফেজের সুন্দর ফুটফুটে একটা কিশোর ছেলেকে বার্মার জেলে বন্দি করে দিল। বাহাদুর শাহ জাফরকে বারবার বাধ্য করা হয় যে তুমি ইংরেজদের সঙ্গে সমঝোতা করে নাও, ইংরেজদের বিরুদ্ধে মাথা নত করে নাও, ইংরেজদের সঙ্গে হাতে হাত মিলিয়ে নাও। বাহাদুর শাহ জাফরকে যারা তখন নত করতে পারল না, তার বারো বছরের কিশোর ফুটফুটে লাবণ্যময় হাফেজ কোরআনের কোরআনের হাফেজ ছেলেটাকে যেমনভাবে গরু জবাই করার পূর্বে তার গলাতে ছুরি রেখে দেয়, বাহাদুর শাহ জাফরের ঠিক আগাদিকে ওই রকমভাবে তার পুত্রকে ফেলে দিল। বাহাদুর শাহ জাফর দুই চোখের পানি, আপনি ইতিহাস পড়বেন, লাগতা নেহি হ্যাঁ দিল ইয়ে উজড়ে হুয়ে জামানে মে, এই কবিতাটা তিনি তখনই লিখেছিলেন।
লাগতা নেহি হ্যাঁ দিল ইয়ে উজড়ে হুয়ে জামানে মে, ওই সমারি কবিতা এটা। তার চোখের আগা দিকে তার ছেলেকে ওই রকম গরু বকরি ফেলার মতন গলায় ছুরি রেখেছে। আর বাহাদুর শাহ জাফর, মোগল সম্রাটের শেষ বাদশাহ বাহাদুর শাহ জাফরকে বলছেন, এই বাহাদুর, এই শাহ জাফর, তুই বল আমাদের সঙ্গে হাত মিলালি, না হলে তোর এই বারো বছরের কোরআনের হাফেজ সুন্দর ফুটফুটে একটা ছেলেকে চোখের আগা দিকে জবাই করে দিল। তারপরেও বাহাদুর শাহ জাফর একজন মুসলমানের বান্দা, একজন মুসলমান বান্দা, একজন আল্লাহওয়ালা বান্দা, ইংরেজদের বিরুদ্ধে কোনোদিন মাথা নত করেনি। এরই বিনিময়ে আমরা পেয়েছি পনেরোই আগস্ট, এরই বিনিময়ে পেয়েছি আমরা স্বাধীনতা। প্রিয় বন্ধু, আমরা আপনাদের কাছে আবেদন রাখব, আমাদের ইতিহাস পড়েন, কেননা আমাদের ইতিহাসকে মুছে দেওয়ার একটা প্ল্যান চলছে। যারা নবাব সিরাজউদ্দৌলাকে মেরেছে তাদের নাম ঢেকে দেওয়ার জন্যে বলির বকরা বানানো হয়েছে মীর জাফরকে। বলির বকরা মীর জাফরকে নবাব সিরাজউদ্দৌলার খালু আলীবর্দী খানের জামাই এটা মীর জাফরটা। আপনি ইতিহাস পড়বেন, আলীবর্দীন খাঁ হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার নানা, নবাব সিরাজউদ্দৌলা হচ্ছে আলীবর্দী খানের নাতি, আর মীর জাফর হচ্ছে জামাই। যখন মীর জাফরকে জগৎ শেঠ বলল তোমাকে সোনা দিয়ে মুড়ে দেব, তোমাকে শুধু কাজ এটা করতে হবে, তিনি বলেছিলেন এটা আমি কি করতে করতে পারি, ওটা আমার বংশের, ওটা আমার খানদানের, ওর সঙ্গে আমার একটা সম্পর্ক আছে। প্রিয় ভাই, যাই হোক, ইতিহাসের আরও অনেক পাতা রয়েছে যেগুলো আজকে ধামাচাপা দেওয়া হয়েছে, অথচ ভারত স্বাধীন আন্দোলনের ছিঁড়া পাতাতেও, নষ্ট পাতাতেও, ছিঁড়া পাতাতেও আমাদের যোদ্ধাদের নাম তারা লিখে না। তারা কোন সাহসে আজকে বলতে চাই, তোমরা কোন সাহসে আজকে কলমের ডগে এই সমস্ত যোদ্ধাদের নাম নিয়ে এলে না, এই সমস্ত ব্যক্তিদের নাম নিয়ে এলে না, যাদের কারণেই আমরা স্বাধীন পেয়েছি, যাদের কারণেই ইংরেজেরা ভারত ছেড়ে পালিয়েছে, যাদের কারণেই এমন একটা আমরা দেশ পেয়েছি যেখানে রাজ যেখানে দাসত্ব প্রথা নেই। আল্লাহ যেন আমাদের সকলকে এই ভারত স্বাধীন আন্দোলনের মূল যারা হিরো, মূল যারা যোদ্ধা, তাদের ইতিহাস জানার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।